আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। তো সাধারণত বা ব্ল্যাক কার্প মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। চাইলেও আপনারা পুরাতন অথবা আপনারা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। আর সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য এখন আপনারা সরাসরি পুকুরে আপনারা ফিড খাবার খাওয়াবেন এক মাস পর্যাপ্ত পরিমাণ। তাই এক মাস পর থেকে এগুলো মাছে আপনার পুকুরে খাদ্য পরিমাণ খুবই কম লাগবে। যে দেখা যায় আপনার পুকুরের নিচে গুড়া শামুক অথবা উপরে কচুরি পেনা অথবা এগুলো মাছের পোনা শ্যাওলা খেয়ে থাকে বেশিরভাগ। তাই খাদ্য পরিমাণ খুবই কম লাগে এই কারণে। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আমরা সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তাই যারা 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের 5 ইঞ্চি সাইজের পোনাগুলো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তাই অবশ্যই আমরা সাইজের উপরে ডিপেন্ডস করে এইগুলো মাছের পোনা আমরা মাছগুলো দেওয়া হয় পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের জন্য সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নেবেন। আর যদি মাছগুলো যদি আমাদের কাছ থেকে যদি নিতে চান তো অবশ্যই আমাদের টাইটেলে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এগুলো মাছের পোনা দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নিতে চান তো আমাদের কাছে চলে আসেন আমাদের ঠিকানা মতো। তো আমাদের ঠিকানা Mymensingh ত্রিশাল।